আসসালামু আলাইকুম। কৃষি মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে এবং আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে এবং কিভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখতে ভিডিওটির সাথে থাকুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা সরকারি এবং বেসরকারি সহ সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট দেওয়া হয়। তো প্রথমে এখানে এখানে যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন সরেজমিনে তদন্তকারী, এখানে এগারো হাজার টাকা থেকে এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে চারটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্য দ্বিতীয় বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে ষাট লিপ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে সাতটি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি, পাশাপাশি কিন্তু কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তো এরপরে কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দিতে হবে। এখানে পদ আছে চারটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি এবং পাশাপাশি কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরে গতি সর্বনিম্ন বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে দুইটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে ক্যাশ সরকার, এখানে আট হাজার আটশো টাকা থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করা যাবে। পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে অফিস সহায়ক, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে আটটি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনকারীকে অবশ্যই কিন্তু বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তো এখানে কিন্তু সমস্ত জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য ওয়েবসাইট দেখতে পাচ্ছেন M O A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু কিন্তু সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা।
তো এই সময়ের ভিতরে আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য এক নম্বর ক্রমিক পদে উল্লিখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা এবং দুই থেকে চার নম্বর ক্রমিক পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস বারো টাকা সহ একশো বারো টাকা এবং পাঁচ থেকে ছয় নম্বর ক্রমিক পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু টেলিটক সিমের মাধ্যমে কিন্তু জমা দিতে হবে। এবং এখানে আবেদন করার জন্য সমস্ত প্রসেস দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর আপডেট পেতে ফার্স্ট জব নিউজের সাথেই থাকুন।